بنغلاديش سوي اثنين، কুয়েত سوي خمسة. أنا حبي কুয়েত কুয়েত কুয়েত।
ভাই আপনি কুয়েতে সাপোর্ট করেন কেন ভাই?
কুয়েত سوي خمسة.
أنا حب فوز بنغلاديش.
আজকে ইনশাআল্লাহ গোল হবে, ইনশাআল্লাহ গোল হবে। সাপোর্ট কুয়েত হলো বাংলাদেশ। সাইফুল ভাই, সাইফুল ভাই ভালো আছেন? ব্যর্থ ভাই, সবাই ব্যর্থ।
डर लग रहा है? अभी तो खेल शुरू हुआ है।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, তুই সাংঘাতিক লইছিস ভাই। আগে সাপোর্ট করতাম হইলো বাংলাদেশ ক্রিকেট টিমকে, আর এখন থেকে ইনশাল্লাহ সাপোর্ট করব বাংলাদেশ ফুটবল টিমকে। আমি বর্তমানে অবস্থান করতেছি কুয়েতের সলুবিয়া খাতি স্টেডিয়ামে। আমি বর্তমানে অবস্থান করতেছি।
এই সেই স্টেডিয়াম, এই স্টেডিয়ামে আজকে বাংলাদেশ বনাম কুয়েতের ম্যাচটা হবে। তো বাংলাদেশের কিন্তু আপনি যে ন্যাশনাল টিম সেই টিমের না, বাংলাদেশের একটা বসুন্ধরা ক্লাব, বসুন্ধরা কিংস বনাম কুয়েতের একটা ক্লাবের খেলা। সেই খেলাটা দেখার জন্য আমরা আসছি। ভাই, বাংলাদেশের খেলা দেখতে আইছেন? হ্যাঁ, যে দুইটা ম্যাচ হয়েছিল ওই দুইটা ম্যাচ দেখছিলেন? কোনটা প্রথমটা দেখছিলেন? আজকে নাকি টিকিট কাটতে হবে, প্রথমটা মনে ফ্রি ছিল না? আজকে কত করে জানেন নি? দুই দিনের করে প্রতি টিকিট না? মানে দিনের কোনো সমস্যা নাই। মেন হলো আমাদের বাংলাদেশের, মানে বাংলাদেশের প্লেয়াররা এই দেশে কুয়েতের সাথে খেলবে, এটা হলো মেন মেন কথা। মানে জিতুক আর হারুক, হার জিত থাকবে এটা স্বাভাবিক, কিন্তু ওদের সাথে হেডে হেড মানে মাথায় মাথা লাগিয়ে খেলবো আমাদের বাংলাদেশের প্লেয়াররা, বসুন্ধরা কিংসের যে প্লেয়াররা, তারা ইতিমধ্যে কিন্তু অনেকে সবাই চলে আসতেছে। আপনারাও আসছেন খেলা দেখতে না? অনেকে আসতে আছে, অনেক বাংলাদেশিরা কিন্তু এখানে বর্তমানে অবস্থান করতেছে। দেখেন বাংলাদেশে।
এদিক দিয়ে এদিক দিয়ে। Yes, gate nine, thank you. প্রচুর দর্শক আসছে আজকে বাংলাদেশ ম্যাচটা উপভোগ করার জন্য। বাংলাদেশ বনাম কুয়েতের যে ম্যাচটা সেটা উপভোগ করার জন্য। কি অবস্থা ভাই, ঢুকতে পারতেছি না, অনেক কষ্টে ঢুকছি। প্রচুর দর্শক আসছে খেলা দেখার জন্য। ভাই কুয়েতের সাথে পারবো কিনা? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সাইফুল ভাই, সাইফুল ভাই ভালো আছেন? আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর সাইফুল ভাই, ওনার সাথে দেখা হয়ে গেল। সবাই বাংলাদেশে দেখেন, সব you support Kuwait হলো বাংলাদেশ। এরা এরা কুয়েতে, সবাই কুয়েতে সাপোর্ট করতেছে, আর আমরা করবো বাংলাদেশকে।
নো, আজকে ইনশাল্লাহ গোল হবে, ইনশাল্লাহ গোল হবে। আপনি কুয়েত সাপোর্ট করেন কেন ভাই? আপনার নিজের নি- হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার মালিক শো আসছে, এই জন্য আপনি কুয়েতের সাপোর্ট করেন। মানে সাপোর্ট করতে হবে, না হয় কুয়েতি আজকে বাস দিব। এ রে, দিয়ে লাইছে রে, এ কুয়েত একটা দিয়ে লাইছে।
يلا اليوم فوز ولا خسارة؟
إن شاء الله فوز.
فوز.
إن شاء الله.
Speak عربي good ها ما شاء الله.
إن شاء الله. <laughs>
حلو، شلون فريق قوي؟
بلى إن شاء الله قوي، بس في فوز في خسارة، الله أعلم، بس أنا حب فوز بنجلاديش.
آه فوز، بس فريق كويتي زين قوي واجد.
أكيد كويتي زين.
آه
أنا داخل أربعة وثلاثين سنة داخل الكويت.
ما شاء الله.
أنا أحب الكويت.
آه
ভাই আপনি একা, ভাই আপনি কুয়েতে সাপোর্ট করেন কেন ভাই?
কুয়েত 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 تساوي خمسة، বাংলাদেশ تساوي اثنين.
বাংলাদেশের বলে কুয়েতে ফার্স্টটা দিব।
বাংলাদেশের এজেন্সি
ভাই, এভাবে ইগনোর করা ঠিক না।
বাংলাদেশ تساوي اثنين، কুয়েত تساوي خمسة. أنا حبي কুয়েত।
মানে কুয়েতে পাঁচটা দিব গোল, বাংলাদেশে নাকি দুইটা দিব, তাই না? অলরেডি কিন্তু একটা হয়ে গেছে, অলরেডি একটা হয়ে গেছে,
হয়ে গেছে, কুয়েত একটা দিছে, আরো একটা দিব।
আরো চারটা দিব।
বাংলাদেশে اثنين.
আর যদি না আর যদি না দেয়
না দিলে না দিলে ভালো
তা আপনি বাংলাদেশে যে কুয়েতের কেন সাপোর্ট করেন?
না, বাংলাদেশে দিতে পারতো না, আমি শিওর, I am sure, কারণ আমরা আমরা জন্ম হয়েছে হারার জন্য।
আপনি শিওর ভাই? যতটুকু শিওর হোক, তারপরেও তো আমরা আমাদের নিজেদের দেশ, তাই না?
ব্রাদার ব্রাদার, আমরা জন্ম হয়েছে হারার জন্য।
একটু নিজের দেশটাকে সাপোর্ট করা লাগবে না? হ্যাঁ ভাই, যতটুকু হোক না কেন আমাদের দেশ তো, তাই না? আমাদের বাংলাদেশ। We we always we always support our Bangladesh. But we love Kuwait, but we today always support in Bangladesh.
ভাইয়া ভাইয়া, বুকে বাংলাদেশ,
আমরা বাংলাদেশি সবাই আজকে সাপোর্ট করব। আমরা কুয়েতে থাকি ওকে, বা সবাই আমরা।
বাংলাদেশ, বড় ভাই, বুকে বাংলাদেশ, হাতে কুয়েত।
হ্যাঁ
এই যে বুকে বাংলাদেশ, হাতে কুয়েত, কিন্তু জিতবো কুয়েত।
ভাই, উনি কিন্তু আবার দল চেঞ্জ করে লাইছে।
না না না,
এখন বলে বুকে বাংলাদেশ।
বাংলাদেশ তো বুকে হাতে।
এনিওয়ে সবাই আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ।
I love my country.
ঠিক আছে, ওকে ভাই, thank you ভাইয়া।
আরে কি অবস্থা, ভালো নেই? ভালো আছে। কত খেলা আছে?
জিতলো বাংলাদেশ, বাংলাদেশ।
জিতলো বাংলাদেশ, হারলো বাংলাদেশ, ঠিক আছে।
আমাদের যদি এই ফুটবলটাকে যদি এগিয়ে নিতে হয় তাহলে প্রথমত সাপোর্ট করতে হবে এবং আমাদের যে ঘরোয়া যে লিগগুলো আছে সেই লিগগুলোকে ডেভেলপ করতে হবে।
সবাইকে সাপোর্ট করতে হবে।
কারণ যে যে দেশের ঘরোয়া লিগগুলার কাঠামো সঠিক না, সে দেশ কখনো ফুটবল আগাতে পারবে না। যদি ফুটবল যদি এগিয়ে যেতে চায় তাহলে প্রথমত আমাদের মানে দেশের যে স্ট্রাকচারটা আছে সেটা নিয়ে কাজ করতে হবে।
কত বড় কমলে ফেলায়। এই ইতনিন ইতনিন খামসা, ইতনিন খামসা। আরে ভাই আমরা বেচা কিনাও শেষ, আমরা খেলাও শেষ, সবাই ব্যর্থ। আজকে বাংলাদেশ হাইরে গেল, অনেক অনেক আশা নিয়ে আইছে ভাই, হাইরে গেল ভাই, ব্যর্থ ভাই, সবাই ব্যর্থ। হ্যাঁ সবাই ব্যর্থ ভাই।
আনন্দ আনন্দ।
যাক, অনেক আশা নিয়ে আসছে, তবে খেলা সুন্দর খেলছে।
সুন্দর, বাংলাদেশ ভালো খেলছে।
হ্যাঁ, খুব খেলা সুন্দর খেলছে। নেক্সট ইনশাল্লাহ ভালো খেলবে। দেখেন প্রচুর দর্শক আসছে কিন্তু খেলা দেখার জন্য, প্রচুর দর্শক। আচ্ছা, খামসা সফর। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।